আজকের বড় প্রশ্ন যেটা রাইজ হবে আমাদের the debate থেকে, ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? হ্যাঁ, কেন বলছি বা কি কারণ? তদন্তের ঘেরাটোপে মমতা বন্দ্যোপাধ্যায় আসতে পারেন বা চলেছেন। গরু পাচার, রেশন দুর্নীতির, নিয়োগ দুর্নীতি, আর এই দুর্নীতিতে একাধিক মন্ত্রী জেলে, একাধিক মন্ত্রীকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তলব করেছে। লিস্টে বাদ পড়েননি অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত, তার নামও ছিল, কিন্তু তলবের আওতায় কখনো আসেননি মুখ্যমন্ত্রী। নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের যে রায়, যা প্রকাশ্যে আসার পর একেবারে অন্য ছবি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন ভুল স্বীকার করে যে আগে বললে সংশোধন করে নিতাম, চাকরি খেলেন কেন? তবে কি এবার তদন্তের ঘেরাটপে স্বয়ং মুখ্যমন্ত্রী, আর সেই কারণে কি প্রকাশ্য মঞ্চে তার ভুল স্বীকার? আজকে অবশ্যই আমাদের এই প্যানেল থেকে যারা আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন তাদের সঙ্গে অবশ্যই আমরা আলোচনা করব, কথা বলবো। তবে তার আগে এই মুহূর্তে একটা ছবি দেখাচ্ছি, দেখুন হাইলাইট করে, এটা খুব তাৎপর্যপূর্ণ। এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি বাতিল হয়েছে, যে সতেরোটি কারণ, তার মধ্যে দুটি কারণ অন্যতম জায়গা। এবং এর মধ্যে আমি একটুখানি বলি যে সতেরোখানা কারণের মধ্যে খুব গুরুত্ব সহকারে যে সতেরোটি কারণ আমাদের কাছে লিস্টেড রয়েছে। পরীক্ষার্থীদের উত্তরপত্রের হার্ড কপি নষ্ট, লোপাট হয়েছে ওএমআর শিট স্ক্যানের প্রমাণ, স্ক্যান কপি সার্ভারে না রেখেই হার্ড কপি নষ্ট, ওএমআর শিট স্ক্যানের দায়িত্ব বেআইনিভাবে দেওয়া হয় নাইসাকে, সেই দায়িত্ব আবার নাইসা দেয় অন্য আরো এক সংস্থাকে। এসএসসি দিয়েছিল চাকরি প্রার্থীদের উত্তরপত্রের স্ক্যান্ড কপি, এবং নিয়োগ হয়েছে প্যানেলের বাইরে থেকে, নিয়োগ করা হয়েছে ব্যাংক জাম্প করে। আমি এই যে বিষয়গুলো বলছিলাম, ইনফ্যাক্ট আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা গ্রাফিক্যালি এটা জানাচ্ছি আপনাদেরকে যে যা যা এই সতেরোটি কারণ সামনে নিয়ে আসা হয়েছে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকটি কারণ খুব সুস্পষ্টভাবে জানানো হয়েছে। এবং হাইকোর্টের তরফ থেকে এই এই যে কারণগুলো দেখাচ্ছি দুর্নীতির সতেরো আনা, দেখুন এই মুহূর্তে চতুর্থ কারণটা বলি আপনাদেরকে, ওএমআর শিট স্ক্যানের দায়িত্ব বেআইনিভাবে দেওয়া নাইসাকে, যেগুলো বলছিলাম আমি, এবং একই সঙ্গে দাঁড়িয়ে সেই দায়িত্ব আবার নাইসা দেয় অন্য আরো এক সংস্থাকে, এবং তার পরবর্তী সময়কে কমিশনের অফিসে ওএমআর শিট স্ক্যান হয়েছিল। এসএসসি দিয়েছিল চাকরি প্রার্থীদের উত্তরপত্রে স্ক্যান্ড কপি, নিয়োগ করা হয়েছে প্যানেলের বাইরে থেকেও। এবং এরপর ন নম্বর যে দুর্নীতির সতেরো আনায় ন নম্বর কারণ জানাই, নিয়োগ করা হয় ব্যাংক জাম্প করে, যেটা বলছিলাম, এবং ঠিক এই র্যাঙ্ক জাম্প করে যে নিয়োগ করা হয়েছে তার সুস্পষ্ট কারণ উল্লেখ। কাউন্সিলিং এর মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে ফাঁকা ওএমআর শিট জমা দিয়েও চাকরি। বুঝতে পারছেন তাহলে পরে যে জায়গাগুলো খুব ইম্পর্টেন্টলি বলছি আমরা, যেগুলো এসছে এই মুহূর্তে আদালতের তরফ থেকে স্পষ্টত, অতিরিক্ত পদে নিয়োগের জন্য সুপার নিউমেরারি যে পোস্ট সেটি তৈরি, চাকরি হয়েছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকেও। ইতিমধ্যেই প্রকাশ করা হয় হয়নি প্রাপ্ত নম্বর সহ মেধা তালিকা। অর্থাৎ এই যে গোটা ছবি, অতিরিক্ত পদ থেকে শুরু করে চাকরির মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকেও প্রকাশ করা হয়নি প্রাপ্ত নম্বর সহ মেধা তালিকা, এবং একইভাবে বেআইনিভাবে চাকরি প্রাপকদের জন্য অতিরিক্ত পদের যে আবেদন, বেআইনি চাকরি প্রাপকদের চিহ্নিত করতে পারেনি এসএসসি এবং মানা হয়নি নিয়োগের সম্পূর্ণ নিয়ম। বুঝতেই পারছেন তাহলে পরে এখন এই যে সতেরোটি কারণ, এবং এই কারণগুলো খুব সুস্পষ্টভাবে বলা হয়েছে। আমি একটুখানি শোনাই, মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য মঞ্চ থেকে যখন ভুল স্বীকার করছেন তার সঙ্গে আরো কি কি বললেন একটু শুনিয়ে দিই আপনাদেরকে।
আমরা বাংলায় যখন চাকরি দিই, আপনারা কোর্টকে দিয়ে চাকরিগুলো খেয়ে নেন। তার কারণ ওরা তো আমাদের আন্ডারে নয়, আপনাদের আন্ডারে। আপনারা চাকরিগুলো না খেয়ে নিয়ে যদি বলতেন, আমি রায়দান সম্পর্কে বলছি, বিচারকের নাম আমি বলছি না, আমার প্রয়োজন পড়ে না, সবাই দেখেছেন। যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে, এগুলো তারা দেখেন। যদি আপনারা বলতেন সেটাও না হয় আমরা চেষ্টা করে দেখতাম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই হচ্ছে গিয়ে বক্তব্য, এই যে অতিরিক্ত পদে নিয়োগের জন্য সুপার নিউমেরারি পোস্ট তৈরি হয়েছে, চাকরি হয়েছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকেও, প্রাপ্ত নম্বর সহ যে তালিকা সেটা প্রকাশই করা হয়নি। আমি আসছি দাদা, আমাদের সঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে, আইনজীবী, বিশিষ্ট আইনজীবী। স্যারকে স্বাগত জানাবো অনেক। স্যার, আমার আপনার কাছে প্রশ্ন, এই যে সুপার নিউমেরিক পোস্ট সেটা তো রয়েছেই, তবে তদন্তের ঘেরাটোপে কি মমতা বন্দ্যোপাধ্যায় আসতে চলেছেন? মানে আরো কি একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে চলেছি? কারণ যে জায়গা থেকে ভুল স্বীকার করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে আপনার কি মনে হয়?
দেখুন, ইতিমধ্যে যে সমস্ত তথ্য এসেছে বিভিন্ন রকম দুর্নীতির তদন্তে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে জিজ্ঞাসাবাদ করে করার মতো যথেষ্ট মেটেরিয়াল আছে। তদন্তকারী সংস্থারা করছে না এবং আগামী দিনেও করবে কিনা আমার সন্দেহ আছে। যেহেতু আমার নিজের স্পষ্ট ধারণা যে ওপরে মহলে এবং আর এস এস এর একটা গোটবন্ধন আছে, সেখান থেকেই তারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে পেছন থেকে টানছেন মোদীর নেতৃত্বে। সেই জন্য হয়তো মমতাকে এই মুহূর্তে তারা আড়ালেই রাখার চেষ্টা করবেন, কিন্তু যথেষ্ট তথ্য আছে যা দিয়ে মমতাকে হেফাজতে নেওয়া যায়।
মানে প্রথমটায় বলা হচ্ছিল, আমরা দেখছিলাম এসএসসি মামলার যে রায়ের কপি, তাতে দুটো গুরুত্বপূর্ণ হাইলাইট পয়েন্ট। যে প্রথমটায় বলা হচ্ছে যে ক্যাবিনেট সুপার নিউমেরারি পোস্ট তৈরির বিষয় সিদ্ধান্ত হয়েছে, ফলত সেই জায়গা থেকে দাঁড়িয়ে ফার্দার ইনভেস্টিগেশনের কথা যেহেতু সিবিআইকে দেওয়া হয়েছে, ডাকার কথাও বলা হয়েছে, তাই কি আশঙ্কা থাকছে মুখ্যমন্ত্রীকে তলব করতে পারে সিবিআই, আর তাই কি ভয়?
আমি আবারও বললাম, বহু তথ্য ছিল, কিন্তু তদন্তকারী সংস্থা তাকে তলব করেননি। আগামী দিনে তলব করবেন কিনা এটা নির্ভর করছে নাগপুর থেকে কি ইনস্ট্রাকশন আসে তার উপরে।
ঠিক, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, এবং তার কথা মতো খুব স্পষ্ট সেই জায়গাটা। অনেক কারণ রয়েছে, অত্যন্ত দুঃখের, বেদনার, এবং এর ফল ভুগতে হবে মানুষ বলছেন, আমি নই। আমাদেরও নজর থাকবে, কারণ আজকে দিনভর সুপ্রিম কোর্টের দিকে, কারণ আজকে যারা এই যোগ্য চাকরির প্রার্থীরা রয়েছেন তারাও সুপ্রিম কোর্টে চারজনের প্রতিনিধি তারাও যাবেন। অবশ্যই গোটা পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে তার দিকে আমাদের নির্দিষ্ট করে নজর থাকবে।